Good evening everyone, welcome to Toppers Group Shikshashram. Video thumbnail দেখেই বুঝতে পেরেছো যে কি বিষয়ে কথা বলতে চলেছি। দেখো, বেশ কয়েকদিন আগে পঁচিশে জানুয়ারি আমরা কিন্তু পুলিশের যে বারো হাজার ভ্যাকান্সি আছে তার উপর বেসড করে তোমার সার্জিক্যাল স্ট্রাইক ব্যাচ এনেছিলাম এবং সেখানে প্রচুর ছেলে মেয়ে এনরোলমেন্ট করেছে। শুধুমাত্র আমরা মৌখিকভাবে বলেছি এনরোলমেন্ট করিয়েছি তা নয়, আমরা কিন্তু টানা সাত দিন তোমাদের লাইভ ক্লাসও করিয়েছি, যেভাবে আর কি আমরা ক্লাসগুলোকে পরিচালনা করব সেইভাবেই, ঠিক আছে, যাতে তোমরা বুঝতে পারো যে স্যাররা কীরকম ক্লাস করান। যারা একদম নিউ অ্যাসপিরেন্ট তাদের বলবো যে যারা সিনিয়র আছে, যারা চাকরির জন্য দীর্ঘদিন প্রিপারেশন নিয়েছে, তাদেরকেও তোমরা সেই ভিডিওগুলো দেখাতে পারো, আশা করি তারা পজিটিভ অ্যান্সারই দেবে। তো আজকের ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ যে শেষ সুযোগ এনরোলমেন্ট করার এবং এগারোই ফেব্রুয়ারি থেকে কিন্তু অ্যাডমিশন ক্লোজ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এটা ফুল অ্যান্ড ফাইনাল। কেন আমি বলে দিই, এই ভিডিওটা করাটা জরুরি ছিল, ঠিক আছে। কেন? কারণ হচ্ছে ধরো আজ থেকে ভিডিও প্রাইভেট হয়ে গেছে, এবার আজকে কোনো ছেলে মেয়ে ধরো এনরোলমেন্ট করলো বা কালকে করলো, তাহলে তারা সাথে সাথে তো ওদের অ্যাড করা হচ্ছে না গ্রুপে, তখন তারা লিঙ্কটা পাচ্ছে না ক্লাসে। তো এখানে একটা সমস্যা হচ্ছে, যখনই নতুন ছেলে এনরোলমেন্ট করছে তাকে আগের ক্লাসে নোট পাঠাতে হচ্ছে, ভিডিও পাঠাতে হচ্ছে, সেখানেও একটা সমস্যা হচ্ছে। তো সেই জন্য মানে এদের তো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তো বারবার আমরা নোট পাঠালেও প্রিভিয়াস যারা স্টুডেন্ট আছে তাদেরও সমস্যা হচ্ছে। তো সেই জন্য কিন্তু আমরা এগারো তারিখ ঠিক করেছি অ্যাডমিশন ক্লোজ করে দেবো। এগারো তারিখ পর্যন্ত তোমরা বারোটা পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত অ্যাডমিশন নিতে পারবে। যা যা দেখানোর সব কিছু তোমাদের সামনে ওপেন রেখে দিয়েছি, আর লুকোচুরি কোনো বিষয় নেই এখানে, ঠিক আছে। যাই হোক, আচ্ছা আরেকটা ব্যাপার, আমাদের যারা অন্য অ্যাসপিরেন্ট রয়েছে যারা একদম মন থেকে দুঃখিত যে এই কদিন একটু ইরেগুলার হয়ে গেছে আমাদের ক্লাসগুলো, ঠিক আছে। ফ্রি ব্যাচ যেগুলো চলছে সে একটু একটু টাইম মতো হতে পারেনি, কারণ হচ্ছে আমাদের এই ব্যাচটার জন্য। আর এই ব্যাচটা কিন্তু আজ থেকে আর প্রাইভেট মানে পুরোটাই প্রাইভেটে হচ্ছে, তো আমাদের আর কোনো সমস্যা নেই। কাল থেকে যেমন অ্যাজ it is তোমাদের ফ্রি ব্যাচ চলছিল সেরকমই কিন্তু চলবে। তো সেই জন্য কিন্তু প্রথম থেকেই বলছি ক্ষমা করে দিও এই কদিন একটু তোমাদের সমস্যা হলো বলে, ঠিক আছে। কিন্তু কাল থেকে আবার তোমাদের ব্যাচ যেরকম ভাবে চলছিল, Kalam two point zero, Ramanujan batch, তারপর তোমার ঘূর্ণবাদ ব্যাচ, সেগুলো সেইভাবেই চলবে, ঠিক আছে। আচ্ছা বলে দিই, শেষ সুযোগে এখানে দেখে নাও। দেখো আমাদের ইউটিউব চ্যানেল প্লেলিস্ট করা আছে, এগুলো ওপেন করানো আছে। দেখো এক একটা ক্লাস দু ঘন্টা এক মিনিট, দু ঘন্টা উনিশ মিনিট, দু ঘন্টা এক ঘন্টা চুয়াল্লিশ মিনিট, দু ঘন্টা আঠেরো মিনিট, দু ঘন্টা এক ঘন্টা পঞ্চান্ন মিনিট। মানে প্রথম দিন থেকে তুমি যদি ইউটিউব জগতে সে হিন্দি চ্যানেল হোক বাংলা চ্যানেল হোক যেখানে ইচ্ছা খুঁজে দেখো, প্রথম দিন থেকে কেউ যদি এরকম ম্যারাথন টাইপের ক্লাস দিয়ে থাকে তাহলে তখন আমাকে কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে। আমরা চাইছি Toppers Group শিক্ষাশ্রমের ছাত্রছাত্রীরা সবার আগে থাকুক, এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আমরা পার্সোনালি কেয়ার করছি, যার জন্য কিন্তু অ্যাডমিশনটা ক্লোজ করছি। অন্য জায়গায় কিন্তু ক্লোজ করে না, এ কেউ পরে আসলো অ্যাডমিশন নিল তাদের কিছু আসে যায় না, কিন্তু আমাদের আসে যায়, কারণ আমরা চাই যে প্রত্যেকটা ছাত্রছাত্রী প্রথম থেকে থাকুক এবং বুঝতে পারুক যে স্যারটা কি পড়াচ্ছে কি বিষয়। কারণ একটাই বিষয় যে সিলেকশন আনতে হবে, আর সিলেকশন নিয়ে কেউ কোনো কথা বলবো না, আমরা দেখাবো, আর সেটা কাজে কিন্তু আমরা শুরু করে দিয়েছি, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো, যদি পুলিশে অ্যাসপিরেন্ট হও, এই ক্লাসগুলো একটু দেখে নিও। তুমি যদি অ্যাডমিশন কারো কাছে নিয়েও থাকো তাও বলবো একবার একটু দেখে নিও, ঠিক আছে? যদি না বুঝতে পারো কমেন্ট সেকশন দেখো, তাহলেও বুঝতে পারবে, নাহলে সিনিয়র কাউকে দেখিও। ক্লিয়ার? আমি এটুকু বলে দেবো, দশ মিনিট থাকো না, ক্লাসে প্রেমে পড়বে, এটুকু আমি তোমাদের বলতে পারি। তো যাই হোক, আমা আমরা তোমাদের বলেছিলাম যে ছজন শিক্ষক থাকবে এবং বাকি অনেক বিষয় আছে, সেটা তোমাদের টিএস খান স্যার বলে দেবে তোমাদের। তবে এগারো তারিখ থেকে কিন্তু অ্যাডমিশন ক্লোজ হচ্ছে। যদি নোটিফিকেশন আসে তখন হয়তো অন্য ব্যাচ আসবে, কিন্তু এই ব্যাচটাকে আর তোমরা ছুতে পারবে না, বুঝতে পারছো? সাত সাতটা লাইভ ক্লাস মানে চোদ্দ ঘন্টা লাইভ ক্লাস হয়ে গেছে। নোটিফিকেশন নোটিফিকেশন আস্তে আস্তে হয়তো তিরিশ থেকে পঞ্চাশ ঘন্টা হয়ে যাবে, ঠিক আছে, লাইভ ক্লাস, সেগুলো তোমরা আর কমপ্লিট করতে পারবে না। সেই জন্য আমরা এই ব্যাচে আর কাউকে ঢোকাবো না। আর একটা ব্যাপার, সেটা হচ্ছে যে তোমরা সকলেই জানো যে এই ব্যাচটার প্রাইস ছিল কত? ব্যাচটার প্রাইস ছিল নশো নিরানব্বই টাকা, যেটাকে আমরা ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে করেছিলাম কত? চারশো নিরানব্বই টাকা, এবং প্রতি মাসে একশো টাকা করে চার মাস পর্যন্ত, তাই তো? এটাই তোমরা করছিলে। তারপর দুদিন ধরে নশো নিরানব্বই টাকা হওয়ার কারণে অনেকে নশো নিরানব্বই টাকা পেমেন্ট করেছো, আবার অনেকে রিকোয়েস্ট করছিল স্যার আমরা টাকার জন্য করতে পারিনি, এখন করতে চাই। তো সেই জন্য বলে দিই একটু, নশো নিরানব্বই টাকা তোমাদের কাউকে করতে হবে না, চারশো নিরানব্বই টাকাই তোমরা করবে, আর পাঁচ দিন পর্যন্তই হবে, তারপর আর কিচ্ছু হবে না, ঠিক আছে? বোঝা গেল? তারপর কোনো রিকোয়েস্ট কিন্তু সত্যি কথা বলতে শুনবো না। আর এখানে যারা অলরেডি নশো নিরানব্বই টাকা করে দিয়েছো, তোমাদের চিন্তা করার কিছু নেই, ঠিক আছে? তোমাদের আলাদা করে আমরা দেখবো না, তোমাদের মাথায় রাখো তোমরা নশো নিরানব্বই টাকা দিয়ে দিয়েছো মানে যে মান্থলি ফিটা আছে সেটা তোমাদের দিতে হবে না, ঠিক আছে? এটাই কিন্তু শেষ সুযোগ, শেষ সুযোগ। আগে কন্টেন্টগুলো বোঝো, কারণ পাঁচশো টাকা হাজার টাকা এটা ম্যাটার করে না, তুমি কোন টিচারের কাছে ভর্তি হলে এটা ম্যাটার করে না, বারবার করে বলছি, ঠিক আছে? এগুলো তুমি বহুত ইনকাম করবে জীবনে, কিন্তু এই ভ্যাকান্সিটা হাত ছাড়া হয়ে গেলে জীবনে এই সময়টা নষ্ট হলে তাহলে কিন্তু চাপে পড়বে। আমি বলছি না এখানেই ভর্তি হও, ভর্তি হওয়ার আগে দুবার একটু ভাবো, ঠিক আছে? ছোটোখাটো ব্যাপারে যখন আমরা অনেক প্ল্যান করি, তাহলে এত বড় একটা ডিসিশন সেখানে আমরা একটু কেন ভাববো না? কেন শুধু স্যারের কথা শুনেই ঢুকে যাব? ঠিক আছে? আমার কথাও শুনতে হবে না, আমাদের কাজ দেখো, আমাদের ক্লাস দেখো, ঠিক আছে? আমাদের কি সিস্টেম আছে সেগুলো দেখো, সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে যতগুলো ভিডিও আছে দেখো আগে, ঠিক আছে? তারপর তুমি অ্যাডমিশন নাও। তো যাই হোক, তোমার স্যারের সাথে স্যার তোমাদের বলে দেবে বাকি বিষয়গুলো। আমি এই পর্যন্তই তোমাদের এই ভিডিওতে।
বলো, দেখো, এই বেচে নশো নিরানব্বই টাকা ফিস করা হয়ে গেছিল। তোমাদের অনেকেই আছো যে আমাদের ফোন করছো, মেসেজ করছো যে স্যার এত ফিস দিতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে। তো তোমাদের কথা ভেবেই কিন্তু আরো পাঁচ দিনের ভ্যালিডিটি বাড়ানো হয়েছে। আর সেখানে ফিস তো Biswajit sir বলেই দিয়েছে মাত্র ওই চারশো নিরানব্বই টাকায়। এবার এই চারশো নিরানব্বই টাকার মধ্যে তোমরা ফেসিলিটি কি পাচ্ছ সেটা আগে দেখো, দেখে নাও। যেটা আমাদের অলরেডি সার্জিক্যাল স্ট্রাইক ব্যাচ শুরু হয়েছে, সাত দিন ওপেন ক্লাস করিয়েছি ইউটিউবে দাঁড়িয়ে, একদম কোনো লুকোচুরির কোনো গল্প নেই। সাত দিনই লাইভ ক্লাস হয়েছে, দেখে নাও, সাত দিন দু ঘন্টা করে লাইভ ক্লাস হয়েছে, একদম ম্যারাথন ক্লাসগুলো, ঠিক আছে। তার সাথে সাথে আরো এক্সট্রা জিনিস কি আছে সেটা দেখো। তোমরা অনেক হয়তো ভাববে যে স্যার আমরা একটু অ্যাডভান্স লেভেলে যাব, অবশ্যই যাও। আর সেটার জন্য দুশোটা কনসেপচুয়াল ভিডিও আমরা দিয়ে দিয়েছি। কিসের? আমাদের যে কালাম ব্যাচ করিয়েছিলাম সেই সমস্ত ভিডিওগুলো দিয়ে দিয়েছি। আর সেখানে তোমরা এক একটা ক্লাস করলে তোমাদের মন খুশ হয়ে যাবে, এইটুকু গ্যারেন্টি দিচ্ছি। এবার ধরে নাও কম সময় তোমরা ভাববে যে স্যার লিখবো কিভাবে, এত ভিডিও রেডি করব, কিচ্ছু করতে হবে না, ভিডিও আরামসে কানে হেডফোন লাগিয়ে দেখো, আর খাতায়ও নোট করতে হবে না, কারণ সেটার জন্য কালাম বুক যেগুলো আছে সেই বুকের এগারোটা ই বুক সেগুলো তোমাদেরকে দিয়ে দেবো। বুঝতে পারলে কত বড় প্লাস পয়েন্ট, কি দিচ্ছি না, দু ঘন্টা করে লাইভ ক্লাস, এগারোটা ই বুক, রেকর্ডেড ভিডিও, আর সাথে সাথে প্রতিদিন লাইভ কিন্তু মক টেস্ট হচ্ছে, যেটা রাত্রি আটটার সময় এখন হচ্ছে, সেটার টাইমটা আরেকবার তোমাদের কনফার্ম করে দেওয়া হবে। আজকে ধরেন আমি যা পড়ালাম পরের দিনই সেটার উপরে মক টেস্ট হবে। তার সাথে সাথে ক্লাস হচ্ছে তিনটে প্যাটার্নে। প্রথমে পুরো জিনিসটাকে বোর্ডে বোঝানো হচ্ছে, তারপরে একটা ডিটেলস নোট দেওয়া হচ্ছে, আর সাথে সাথে একটা সাজেশন বুক নোটও দেওয়া হচ্ছে। আর এখানেও কিন্তু আমরা থেমে যাইনি, যখন তোমাদের পরীক্ষার সময় আসবে তোমরা পুরো রেডি, লাস্ট মিনিটের আমরা ব্রহ্মাস্ত্র ছাড়বো, যেটা হচ্ছে কয়েকটা বুক দেবো সাজেশন ভিত্তিক, যেটা প্রিভিয়াস ক্লাসগুলোতে আমরা ম্যারাথন ক্লাস হিসাবেও করিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। এবার এই ক্লাসটা নেওয়ার জন্য এই যে সার্জিক্যাল স্ট্রাইক তোমরা বেসটা নেবে, সেটার জন্য আগামী ছ মাসের মেম্বারশিপ কাপ মেম্বারশিপ কার্ড পাবে, যেখানে এই দেখো ছ মাসের জন্য মেম্বারশিপ কার্ড, ছ মাস অবধি যে কোনো কোর্স নাও, যে কোনো বই নাও, ফোরটি পার্সেন্ট ডাইরেক্ট অফ। যেমন প্রিভিয়াস আমরা মেম্বারশিপ কার্ড ইস্যু করেছিলাম, তাতে এক একটা আমাদের বইয়ের দাম ছিল মোটামুটি হাজার টাকা, তার মধ্যে ওরা সিক্সটি ফোরটি পার্সেন্ট অফ করে ছশো টাকায় বইগুলো পেয়ে গেছে, ঠিক আছে। তো ছশো টাকার মধ্যে বই পেয়েছে। এইভাবে করে অনেক ফেসিলিটি তোমরা দেখতেই পাবে।
এখানে আবার দুশো টাকার ডেলিভারি চার্জ আছে, ঠিক আছে, এখানে আবার দুশো টাকার ডেলিভারি চার্জ আছে। তা ভাবো চারশো টাকায় তারা কি পাচ্ছিল। তোমার বইগুলো একটু নিয়ে আসো, ওদের দেখাই যে কি বই পেয়েছে, ঠিক আছে, দেখাচ্ছি। আরেকটা কথা বলি, দেখো একটা চ্যানেল দেখাও বা একটা ইনস্টিটিউট দেখাও যে এত কিছু ঢেলে দিয়েছে একবারে। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও এক সেকেন্ড একটু দাঁড়াও, কারণ দেখো জীবনে এত বড় ডিসিশন, একটু তাড়াহুড়ো না, একটু ভাবো। আমি বলছি না এখানেই হও, একটু ভাবো, ঠিক আছে? কারণ এটা ভাত ছাড়া হয়ে গেলে গল্প আছে ভাই জীবনে, ঠিক আছে? দেখো এখানে ভিডিও স্যার বললো কি, এখানে রেকর্ডেড দুশোখানা কনসেপচুয়াল ভিডিও, যেখানে কনসেপ্ট বুঝতে পারবে। মানে ধরো এমন অনেক কিছু না আছে তোমাদের মধ্যে যে আমি আগের থেকে রেডি করবো, লাইভ ক্লাস প্রতিদিন হচ্ছে ঠিক আছে, আমাকে আগের থেকে রেডি করতে হবে, আমি ডেলি চারটে ক্লাস করবো, তারা এইগুলো থেকে দেখে নেবে, ঠিক আছে? লাইভ ক্লাস হবে ডেলি, এরও রেকর্ড থেকে যাবে, এরও রেকর্ড পাবে তুমি, লাইভ ক্লাস পাচ্ছ। প্রত্যেকটা ক্লাসে প্রথমে কনসেপ্ট বোঝানো হচ্ছে, তারপর সাজেশন নোট, একদম পুলিশের ওপর ফোকাস করে প্রিভিয়াস ইয়ার যা এসছে সেইগুলো মেন মেন জিনিস। এর কারণ কি? কারণ হচ্ছে কিছু ছেলে মেয়ে আছে যারা একটু পিছিয়ে পড়াশোনার দিক থেকে, তাদের হাতও ছাড়বো না। স্পেশালি এটা কিন্তু মনিটরিং করছি আমি এবং টিএস খান স্যার, ঠিক আছে? একটা সিঙ্গেল স্টুডেন্ট যদি বলতে পারে যে স্যার আপনারা আমাদের কেয়ার করছে না, তখন আমাকে বলবে। একদম এই ব্যাচটার জন্য এতটাই সিরিয়াস, কারণ হচ্ছে সিলেকশন আনতে হবে, ঠিক আছে? একটা ইনস্টিটিউট তুমি দেখাতে পারবে না যে প্রথম দিন থেকে দু ঘন্টা আড়াই ঘন্টা লাইভ ক্লাস হচ্ছে, এটা আস্তে আস্তে তিন ঘন্টাতে পৌঁছাবো। অন্যান্য জায়গায় যদি দুবার রিভিশন করে পাঠায়, আমরা ছবার রিভিশন করে পাঠাবো আমাদের ছেলে মেয়েদের, ঠিক আছে? মক টেস্টের ভান্ডার লঞ্চ করে দেবো পঁচিশ তারিখ, সেদিন তুমি দেখতে পাবে, ঠিক আছে? আচ্ছা এখানে দেখো ভিডিও দেখো, যেগুলো দুশোখানা কনসেপচুয়াল ভিডিও দেখো, লেন্থ দেখো ভিডিওর এক ঘন্টা সাঁইত্রিশ মিনিট, এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট, এক ঘন্টা কুড়ি মিনিট, এক ঘন্টা তেতাল্লিশ মিনিট, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা তেরো মিনিট, দশ মিনিট, এক ঘন্টা ছত্রিশ মিনিট। এখানে গল্প বলার নেই, এখানে কি আছে, চ্যাপ্টার ধরে ধরে পড়ানো আছে। আর প্রত্যেকটা ক্লাসে আমাদের কিছু ইউটিউব চ্যানেলও আছে, যে গিয়ে কমেন্ট সেকশনটা দেখো ভাই, ঠিক আছে? তাহলেই বুঝতে পারবে। কন্টেন্ট না বোঝে আমি শুধু কথা বললাম, আমাকে তুমি পছন্দ করো, তাহলে তুমি চাকরি পাবে না, ঠিক আছে? আমার জীবন হয়তো উন্নত হয়ে যাবে, তোমার জীবনে কিছু পরিবর্তন ঘটবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আগে দেখো যে স্যাররা কি দিচ্ছে, একদম ঢেলে দিয়েছি যা যা আছে। তুমি বই এইগুলোর ওপর তোমাকে বসে নোট করতে হবে না, তুমি এখানে পিডিএফ পেয়ে যাচ্ছ, প্রিন্ট করে নাও, ব্যাস। আগে থাকতে হবে, ফার্স্ট থাকতে হবে যে এই বইগুলোর, দেখাচ্ছি বইগুলো দেখো, এই যে এই বই, এই যে বইগুলো, এই বইগুলো পেয়েছে, ঠিক আছে? ক টাকায়? ছশো টাকায় পেয়েছে, ঠিক আছে? ছশো টাকার পেয়েছে, তার মধ্যে দুশো টাকা ডেলিভারি চার্জই আছে, বাড়িতে পৌঁছে গেছে। শুধু এই বই পায়নি, এর সাথে আরো অনেক কিছু ছিল, একটা ব্যাচ ছিল, রেকর্ডেড ভিডিও ছিল, এরকম বিষয় ছিল। তো যাই হোক, আমাদের কাছে আছে এইগুলো, এত কিছু আছে না তোমাদের দিয়ে তোমরা নিতে পারবে না, সোর্সের ভান্ডার দিয়ে দেবো তোমাদের কাছে। তো এখানে দেখো একদম ইন্টারভিউ পর্যন্ত তোমার গাইডেন্স পাবে, ঠিক আছে? ডাউট ক্লিয়ারিং ক্লাস আছে, মক টেস্টের পঁচিশ তারিখে লঞ্চ করে দিচ্ছি, আর প্রতিদিন তো মক টেস্ট হচ্ছেই, কে ফার্স্ট হচ্ছে এগুলো আমরা ক্লাসে দেখাচ্ছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টও তোমরা সব কিছু পাচ্ছ। কত টাকা? মাত্র চারশো নিরানব্বই টাকা। এক প্লেট বিরিয়ানি কিনতে যাও তাহলে বুঝতে পারবে যে কত দাম আছে, ঠিক আছে? সেই জায়গায় এখানে ফিউচারের ব্যাপার। তো এখানে যেহেতু আজকে লাস্ট দিন, তাই তোমাদের এই কথাগুলো বলছি, ঠিক আছে? লাস্ট দিন বলে বলছি। এখানে এই নাম্বারটায় বা এই নাম্বারটায় তোমরা ফোনপে বা গুগল পে করো, পেমেন্ট করার পর স্ক্রিনশটটা শুধু এই নাম্বারে পাঠিয়ে দাও, ব্যাস অ্যাডমিশন কমপ্লিট, ঠিক আছে? তাহলে আমরা তোমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করব এবং সেখানে তোমাদের ক্লাসের লিঙ্ক এবং প্রিভিয়াস যা ক্লাস হয়েছে তার তোমার ভিডিওগুলো তোমাকে দিয়ে দেওয়া হবে, আর মক টেস্ট যা হয়েছে সেগুলো দেওয়া হবে। এটাই হচ্ছে সমস্যা, তোমরা যদি বারবার অ্যাডমিশন নিতে থাকো, যখন যখন ঢুকতে থাকো, আমরা ওগুলো বারবার দিতে পারবো না তোমাদের, ক্লিয়ার? আর এমন না যে তুমি ঢুকলে তোমার প্রতি আমার কোনো কেয়ার নেই, আমাদের কোনো টিচারদের, এমন না, প্রত্যেকটা স্টুডেন্টকে পার্সোনালি কেয়ার করা হবে, এটা আমি তোমাদের কথা দিচ্ছি। কারণ এই যে সিলেকশনটা আসছে না, শুধু মুখে না, দেখাবো, আর সেদিন হবে, সেদিন জয়ডাঙ্কা বাজাবো সেদিন Toppers Group শিক্ষাশ্রমে। কথাই বলছি না তো, এগুলো আমি ইয়েতে দেখাচ্ছি, ঠিক আছে, আমরা ক্লাসেও দেখিয়েছি। তো যাই হোক, তোমরা দেখো এখানে নশো নিরানব্বই টাকা ফিস, সেটাকে কমিয়ে চারশো নিরানব্বই টাকা, এই পাঁচ দিনও চারশো নিরানব্বই টাকা থাকবে। এই নাম্বারটায় পেমেন্টের স্ক্রিনশট পাঠাবে, আর এই দুটোতে পেমেন্ট যে কোনো একটা করতে পারো। এই নাম আসবে দেখবে বিশ্বজিৎ মণ্ডল, আর এখানে মনোরঞ্জন মণ্ডল আসবে, পেমেন্ট করে দাও ব্যাস, ঠিক আছে। কলও করতে হবে না তোমাদের, তোমাদের রাতের বেলা করলে ওই সকালবেলা চেক হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই হচ্ছে পুরো বিষয়টা তোমাদের বললাম। অ্যাডমিশন কিন্তু এগারো তারিখে ক্লোজ হবে। যদি এরপর নোটিফিকেশন আসে, আরও ছেলেমেয়েরা আমাদের সাথে কন্ট্যাক্ট করে, তখন আমরা অন্য ব্যাচ আনবো, কিন্তু এই ব্যাচে আর আমরা নেব না। সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা যদি সিরিয়াস থাকো, কারণ এই ব্যাচ তোমরা ধরতেই পারবে না, সিরিয়াস থাকো, সেই জন্য বলছি চারশো নিরানব্বই টাকাটা বড় ব্যাপার না। যদি মনে হয় যে স্যাররা আমাদের পড়াতে পারবে, স্যাররা যোগ্য আমাদের পড়ানোর, তাহলে সেক্ষেত্রে ঝটপট অ্যাডমিশন নাও আর শুরু করে দাও প্রিপারেশন, ঠিক আছে। এক একটা ব্যাচ হবে এক একটা ম্যারাথন, আর এক একটা ক্লাসের কনসেপ্ট তো বোঝাবোই, তার সাথে থাকবে সাজেশন, একদম পুলিশের উপর বেস করে, ঠিক আছে। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আর আবার প্রথমেই বলে শুরু করেছিলাম, আবারও বলছি, যারা আমাদের অন্যান্য অ্যাসপিরেন্ট রয়েছে তাদেরকে আমি প্রথমেই হাত জোর করে ক্ষমা চাইছি যে এই কদিন আমাদের একটু এই ব্যাচটার জন্য একটু ইরেগুলার হয়ে গেছে ভিডিওগুলো, কিন্তু কাল থেকে একদম অ্যাজ it is টাইমে তোমাদের ওই ব্যাচগুলো ফ্রিতে চলবে, পাঁচটা ব্যাচ ফ্রিতে চলছে, সেগুলো চলবে, ঠিক আছে। আর দেখো, আমাদের পরিকাঠামো পরিচালনা করতে গেলে একটু ওই ব্যাচ আনতেই হবে, সব কিছু ফ্রিতে দেওয়া সম্ভব না, ঠিক আছে। যেগুলো ফ্রিতে হয় অনেকে সেগুলো কেয়ার করেও করে না, যার জন্য কিন্তু এটা আমরা এনেছি। আর যা যা এনেছি তুমি পুরো ইউটিউব জগৎ সার্চ করো, সে হিন্দি চ্যানেল হোক বাংলা চ্যানেল হোক, শুধু আমরা হিন্দিতে পড়াতে পারি না তাই, তবুও আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি হিন্দিতেও পড়াবো, তখন দেখবে যে কত ছেলে মেয়ে আমাদের ফলো করে, এটা আমি গর্ব করে বলতে পারি, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তোমাদের এটাই পাঁচ দিন শেষ সুযোগ। আর যারা অলরেডি অ্যাডমিশন নিয়েছো, পাঁচ দিন পর তোমাদের একবারে সব জিনিস দেওয়া হবে, মানে যা ক্লাস হয়েছে প্রিভিয়াস বা নোট সেগুলো দেওয়া হবে। কারণ হচ্ছে বারবার দিলে হোয়াটসঅ্যাপ গ্রুপে অলরেডি যারা মেম্বার আছে তাদের কিন্তু সমস্যা হবে, ঠিক আছে। একদম এগারো তারিখ রাতে তোমরা যা যা হয়েছে এতদিন পর্যন্ত সব কিছু তোমরা একবারে পেয়ে যাবে, আর তোমাদের অ্যাড করার পর তোমরা তো লিঙ্ক পেয়েই যাবে। তো যাই হোক, ভালো থাকো তোমরা সবাই, এই পর্যন্তই আজকের ভিডিও।